অনুষ্ঠান, এই অনুষ্ঠান সম্পর্কে সংক্ষেপে কিছু বলার জন্য আমি মাননীয় শ্রী নকুল দলং মহাশয়কে অনুরোধ করছি।
উপস্থিত সবাইকে আমার অশেষ ধন্যবাদ। বিশেষ করে যারা আজকের এই মহান দিনে এই মহতী অনুষ্ঠান এর আয়োজন করেছে তাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে উপস্থিত সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি আজকের এই দিনের দু একটি কথা বলতে চাই। সব থেকে আমার ভালো লাগছে আজকে অনেক জায়গাতেই এই দিনটা উদযাপিত হচ্ছে। আমরা যদিও জানি ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল। স্বাধীনতা লাভ করার আগে আমাদের ভারতবর্ষ পরাধীন ছিল ইংরেজদের কাছে। ইংরেজরা আমাদেরকে স্বাধীনতা দিতে চায়নি, কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্থানে এত জোরালো আন্দোলনের সম্মুখীন হয়েছিল ভারতীয়রা স্বাধীনতা লাভের জন্য যে তারা সেই আন্দোলনের তাড়া খেয়ে ভারতবর্ষকে স্বাধীন করতে তারা বাধ্য হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছে ঠিকই, কিন্তু ভারতবর্ষকে সুন্দরভাবে পরিচালনা করতে গেলে তার যে আইন কানুনের দরকার সেটা তখনও ভারতবাসীরা তৈরি করতে পারেনি। তাই ভারতকে সুন্দরভাবে পরিচালনা করবার জন্য একটি আইনের খসড়া বা সংবিধানের প্রয়োজন ছিল। সেই সংবিধানটা রচনা করবার দায়িত্ব এসেছিল আমাদের ভারতীয়দের নিয়ে একটি গণপরিষদ গঠন করা হয়েছিল, যার সভাপতিত্বে ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। সেই জন্য আমরা সংবিধানের জনক হিসাবে তাকেই এখনো মেনে চলি, কারণ ওই বি আর আম্বেদকর ছাড়া কিন্তু সংবিধান রচনা করা আমাদের পক্ষে সম্ভব হতো না। তাই সেই সংবিধান গৃহীত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর আর কার্যকরী হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই দিনটি। তাই এই দিনটির গুরুত্ব আমাদের সকল ভারতবাসীর কাছে অত্যন্ত জরুরি এবং খুব প্রয়োজনীয়, কারণ এই দিনটাতে আজকের যে অনুষ্ঠানে যে কম্বল বা বস্ত্র দানের ব্যবস্থা করেছে, আমি সেই জন্য যারা আয়োজক তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আমি জানাই। কারণ আজকের এই দিনের সার্থকতা এখানেই আমি অনুভব করতে পারছি, কারণ শুধু দিনটা পালন করলেই হয়নি, সেই সঙ্গে আমাদের কিন্তু স্বার্থ ত্যাগ করতে হয়।
সেই আমাদের ভারতবর্ষ এখনো বিভিন্ন জায়গায় অনেক দিন দরিদ্রের বাস আছে, যারা এই শীতে, বিশেষ করে পুরুলিয়া খুবই ঠান্ডা প্রধান দেশ, কারণ দার্জিলিংয়ের পরেই পুরুলিয়ার স্থান মনে হয়, আমরা যা যেটা দেখি আবহাওয়ার খবর থেকে। সেই ঠান্ডার দিনে এই সমস্ত মানুষকে আজকে জমায়েত করে তাদের হাতে শীতের বস্ত্র তুলে দেওয়ার হবে। এবং অনেকেই আছে, আমরা ভাবি হয়তো যে আমাদের অনেকেরই সামর্থ্য নেই তাদেরকে শীতের বস্ত্র তুলে দেওয়ার মতো বা শীতের বস্ত্র কিনে নিয়ে তারা ব্যবহার করার মতো তাদের অনেকেরই সামর্থ্য নেই। তাই সেই জন্য আমি আরেকবার যারা এই দিনটিতে আজকে এই বিশেষ ব্যবস্থার আয়োজন করেছে, সেই জন্য আমি তাদের সবাইকে আমার পক্ষ থেকে আমি অনেক ধন্যবাদ জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য আমি এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
অশেষ অশেষ ধন্যবাদ এই মূল্যবান বক্তব্য রাখার জন্য মাননীয় শ্রী নকুল দলই মহাশয়কে। এখন আমাদের মধ্যে উপস্থিত হলেন আমাদের দু নম্বর সংসদের সদস্য টিঙ্কুরানী মাহাতো। এখন আমাদের মধ্যে উপস্থিত হলেন আমাদের দু নম্বর সংসদের সদস্য টিঙ্কুরানী মাহাতো, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং তার সাথে রেণুকা মাহাতো এবং গায়ত্রী মাহাতো এসেছে, তাদেরকেও আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের এই পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজকের যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠান নয়, আজকের এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রজাতন্ত্র দিবস নিয়ে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। দিঘি হলধর মাহাতো বিএড কলেজ থেকে এসেছেন প্রতিনিধি শুভেন্দু পাল। এই শুভেন্দু পালকে এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো, মঞ্চে উপবিষ্ট সমস্ত সদস্যবৃন্দকে আমার প্রণাম এবং ভালোবাসা শ্রদ্ধা জানাই। আমি এই পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে ক্ষুদ্র বক্তব্য রেখে আমার বক্তব্যটি সমাপ্ত করতে চাই। যেটা আমাদের ছাব্বিশে জানুয়ারি আজ প্রজাতন্ত্র দিবসে সংবিধান লাগু হয়েছিল আমাদের ভারতবর্ষের বুকে, কিন্তু এই সংবিধানকে সাক্ষী রেখে যদি আমরা ভবিষ্যৎ প্রজন্মকে আরো সুন্দরভাবে করে তুলতে চাই, তার জন্য আমাদের প্রয়োজন নিজেদেরকেই ব্যক্তি স্বার্থ ত্যাগ করে সামাজিক স্বার্থের জন্য আগে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এবং সকলে যাতে আর্থিক দিক থেকে এবং সামাজিক দিক থেকে এবং শিক্ষামূলক দিক থেকে সকলেই যাতে সমান অধিকার পায় তা সুনিশ্চিত করার জন্য প্রত্যেকেই আজকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এইভাবেই আমরা একতাভাবে সুন্দর একটা ভারতবর্ষ ভবিষ্যৎ প্রজন্মকে দিতে চাই। এই ক্ষুদ্র বক্তব্যের মধ্য দিয়ে আমি আমার বক্তব্যটি শেষ করলাম।
অশেষ অশেষ ধন্যবাদ এই মূল্যবান বক্তব্য রাখার জন্য মাননীয় শ্রী শুভেন্দু পাল মহাশয়কে।